বাংলাদেশের নারী ফুটবলের আক্রমণ ভাগের নির্ভরযোগ্য খেলোয়াড় কৃষ্ণা রানী সরকার। 2021 সালে নারী সাফে বাংলাদেশকে চ্যাম্পিয়ন করতে বড় অবদান রাখেন কৃষ্ণা। 5 ম্যাচে টুর্নামেন্টের দ্বিতীয় সর্বোচ্চ 4 গোল করেছিলেন তিনি। বয়সভিত্তিক দল থেকেই নারী ফুটবলের তারকা হয়ে ওঠেন কৃষ্ণা, কিন্তু ইনজুরিতে লম্বা সময় মাঠের বাইরে ছিলেন তিনি। নারী লিগও খেলেছেন ইনজুরি নিয়েই, তবে চাইনিজ তাইপের বিপক্ষে প্রীতি ম্যাচে দলের জায়গা হয়নি তার। এক ফেসবুক পোস্টে নিজের হতাশার কথা তুলে ধরেছেন তিনি। গত নভেম্বরে ইনজুরির জন্য খেলার বাইরে ছিটকে যান কৃষ্ণা। ইনজুরিতে পড়েছিলেন অবশ্যই আরো 1.5 বছর আগে, অথচ এখনও ইনজুরি থেকে সেরে উঠতে পারেনি জাতীয় দলের অন্যতম সেরা এই স্ট্রাইকার। ইনজুরি থেকে সেরে উঠতে না পারার কারণ হিসেবে ফেসবুক পোস্টে কৃষ্ণা লেখেন, প্রায় 1.5 বছর হয়ে গেছে, পা আগের থেকে অনেক ভালো, কিন্তু এখনো পুরোপুরি ঠিক হয়ে উঠতে পারেনি। প্র্যাকটিস করলে ব্যথা করে। বাফুফের ফিজিও দিয়ে আমার ট্রিটমেন্ট চলছে। সবাই জানে ইনজুরিটা অনেক রেয়ার, ব্যথা নিয়েই প্র্যাকটিস করতেছি। দেশের অনেক ডাক্তার দেখেছি, কিন্তু কোনো কাজ হয়নি। 2023 সালে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ফিজিও দেবাশিস চৌধুরী স্যারকে দেখিয়েছিলাম। উনি প্রায় আমাকে অনেকদিন দেখেন, যখন ব্যথা কমতে ছিল না। স্যার বলেছিলেন অস্ট্রেলিয়া ইন্ডিয়া গিয়ে ট্রিটমেন্ট করাতে, কিন্তু আমি যখন বাফুফেকে জানাই ওনারাই বলেন আরও কিছুদিন দেশে ডাক্তার দেখাতে। আমি অনেকদিন তাদেরকে ইন্ডিয়া যাওয়ার কথা বলেছি, কিন্তু ওনারা আমার কথা কোনো গুরুত্ব দেয়নি। আজ পর্যন্ত ব্যথা নিয়ে প্র্যাকটিস করেছি। ইনজুরি নিয়ে বাফুফের অবহেলায় ঝরে পড়ার শঙ্কায় রয়েছেন কৃষ্ণা। পাশাপাশি তার ইনজুরি নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই বলেই হতাশা প্রকাশ করেছেন কৃষ্ণা। ফেসবুক পোস্টে তিনি আরও লিখেন, চায়নাতে যখন এশিয়ান গেমস খেলতে যাই 3টা ম্যাচে বেঞ্চে বসে কাটিয়েছি। ব্যাক টু ব্যাক 2টা টুর্নামেন্ট থেকে বাদ পড়ে গেলাম। একজন প্লেয়ার হিসেবে এটা মেনে নেওয়া খুবই দুঃখজনক। কষ্ট একটাই, কখনো কোনো টিমমেট, প্লেয়ার বা কোচকে বলতে দেখলাম না কৃষ্ণার ইনজুরি, তাকে দ্রুত ট্রিটমেন্ট করানো হোক। কারোর কোনো মাথা ব্যথা নেই। 10 বছরের পরিশ্রম এক নিমেষেই শেষ। অনেক প্লেয়ারকে দেখেছি এভাবে হারিয়ে যেতে। মনে হয় সে দিনটা আর বেশি দিন নেই কৃষ্ণার জন্য। 2014 সালে ইসলামাবাদে সাফ চ্যাম্পিয়নশিপে আফগানিস্তানের বিপক্ষে অভিষেক হয় কৃষ্ণার। ওই ম্যাচেই অভিষেকে হ্যাটট্রিক করেন তিনি। ম্যাচে বাংলাদেশ জিতেছিল 6-1 গোলের বড় ব্যবধানে। সেই যে কৃষ্ণার পথ চলা শুরু, এরপর টানা প্রায় 10 বছর জাতীয় দলের অপরিহার্য খেলোয়াড় হয়ে আছেন তিনি। গত ডিসেম্বরে সিঙ্গাপুরের বিপক্ষে প্রীতি ম্যাচে আগ পর্যন্ত কখনোই বাদ পড়েননি তিনি। এখন সঠিকভাবে চিকিৎসা না হলেই বাংলাদেশের ফুটবল থেকে হারিয়ে যাবে এই উজ্জ্বল নক্ষত্র। Said Shams, Offside.